হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই আসসালাম আসসালাম। এই তো ভিজা চালের গুঁড়ি, যে ভিজা চালের গুঁড়ি আমি নিজের হাতে ভিজিয়ে শুকিয়ে ব্লেন্ডার করেছিলাম, সেই চালের গুঁড়ি দিয়ে আজকে অল্প ভাপা পিঠা বানাবো। সেই ভাপা পিঠা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এইগুলো দিয়ে আমি ভাপা পিঠা বানাবো। হ্যালো ভিউয়ার্স, এই তো আমি এখন 6 ঘন্টা পর্যন্ত এটাকে আমি রাতে একটু যে ভেজা চালের গুঁড়িগুলো আমি একটু লবণ দিয়ে, পানি দিয়ে, হালকা চিনি দিয়ে আমি রাতে একটু পানি দিয়ে রেখে দিয়েছিলাম। এখন সকালে এগুলোকে আমি বানাচ্ছি। বুঝছেন কীভাবে পিঠা বানাচ্ছি দেখেন। এই তো এখানে অনেক বড় মিঠা নিলাম এবং আমার ফ্রোজেন করা নারকেল ছিল, নারকেল কাটানো, নারকেল কাটা নিলাম। এখন আমি পিঠা বানাচ্ছি। আসলে অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পিঠা বানাই। এই তো আমি এরকম বাটি নিয়ে নিলাম। এখানে আমি প্রথমে একটু করে চালের গুঁড়ি দিলাম, তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন, নারকেল দিলাম। এখানে আমি মিঠা দিলাম, তারপর এখানে আমি আর একটু চাল দিয়ে দিলাম। আমি আর একটু আমার বাসায় খাবো তো আমি আমার পছন্দ মতো দিচ্ছি, আপনারা যে যে যার পছন্দ মতো দিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি এই করে পাতলা কাপড় হোক, পাতলা কাপড় হোক বা মশারি পাটা হোক, এভাবে করে দিয়ে আমি এটাকে কি করব, চুলায় দিয়ে দিব। এই তো আমি চুলাতে অলরেডি গরম পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এরকম আপনারা কয়েকটা টুকো মারলে পড়ে যাবে, খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি ভালো করে ঘুরে দিচ্ছি। ঘুরে আপনারা একটা যে কোনো ঢাকনা দিয়ে ভালো করে ঘুরে দিবেন। এখন বেশিক্ষণ রাখবেন না, 30 সেকেন্ড। 30 সেকেন্ড পরে আমি ফিরে আসতেছি। এই তো আমি 30 সেকেন্ড পরে ফিরে আসলাম।
এভাবে করে যে কোনো একটা স্ট্যান্ডে চামচের সাহায্যে নামিয়ে নেবেন। আমি আরেকটা কীভাবে আরেকটা দিচ্ছি ওটা আমি আপনাদেরকে আগে 30 সেকেন্ডের মধ্যে রেডি করে রাখলাম। এই তো এভাবে করে দিয়ে দিলাম। আমি আরেকটা। এভাবে ঘুরে দিলাম, তারপরে আমি এভাবে ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। এই তো আমি কিভাবে নামিয়ে নিচ্ছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। উফ, কি গরম! দেখতে পাচ্ছেন আমি মশলা থেকে বের করে নিয়েছি। এই তো এইভাবে করে পিঠাটা বানালাম। তো ভেজা চালের পিঠা। আমার মিঠা অলরেডি শেষ, আমি আর একটা মিঠা কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিঠাগুলো কীরকম হলো। অলরেডি ছোটো ছোটো মিঠা আছে, ওগুলো শেষ। এখন বড় মিঠা থেকে কেটে নিচ্ছি আমি। বলে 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 রাজা রে। একটু করে আমি ঠান্ডাতে দিলাম। আমি আরেকটা রেডি করে নিই। তো এখন আমি প্রথমে দিব নারকেল, অনেকে অনেক রকম দেয়, আমি এখন প্রথমে নারকেল দিচ্ছি। তারপরে এইভাবে করে মিঠাটা দিলাম। এখন সেখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আরেকটু মিঠা দিচ্ছি, আমার ঘরে খাবো তাই একটু ভালো করে দিলাম। আছে যখন দিচ্ছি। এখন এখানের উপর আবার চালের গুঁড়ো দিয়ে দিলাম। এই তো আমি এখন এইভাবে করে এইভাবে করে ফেলে দিব, সমান করে দিব। এটা দেখতে পাচ্ছেন, এটা সমান করে দিলাম। হাত থেকে ছুটে গেছে আমার এটা।
আমি যেটা আমি একটা বাটিতে দিয়েছি, ওটা আমি একটু নামিয়ে ফেলতেছি। এ নিহাল, লুচনি কি তুমি নিয়ে গেছো? আনো নাই আর? এখানে লুচনি কি রাখি দিছো তো? এটা অলরেডি একটা দিয়েছি, ওইটা আমি নামিয়ে রাখছি, ওইটা একটু ঠান্ডা হোক। এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি। মশারি পাতাটা ভিতরে দাও। তো এদিকে না, ওদিকে রাখবো। আরেকটা দিচ্ছি আমি। না, এখন দরকার আছে তো দরকার নিয়ে যাও। দাও, রাখো। শক্ত করে ধরিয়ে। গরম গরম নামিয়েছি, অনেক অনেক গরম, একটু ঠান্ডা হোক। দেখছেন, অনেক সুন্দর হয়েছে। এটা আগে নামিয়েছি, অনেক শক্ত হয়ে গেছে। দেখতে, আপনাকে দেখাতে দেখাতে আমি কয়েকটা বানিয়ে ফেললাম। দেখছেন, একটা এক এক রকম করে বানিয়েছি। আমি এটা কেউ কোথায় উপরে দিছি, কোথায় কতগুলো নিচে দিলাম। আমি একটা খাও, খাও। আমি আরেকটা বানাচ্ছি। আমি আপনাদের সাথে আজকে কীভাবে পিঠা বানাচ্ছি, অনেকগুলো আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এই তো, আপনারা এইভাবে করে নিজেদের মতো করে ঘরে পিঠা বানিয়ে নিতে পারবেন। এই তো, আমাদেরকে আরেকটু মোটা কাটতে হবে। আমি আগে চুলায় দিছি, ওটা একটু নামিয়ে নিই। এই তো নামিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক ধোঁয়া উঠতেছে, এখন এটা দিয়ে দিচ্ছি আমি।
আমি কিন্তু আজকে আপনাদের সাথে ভেজা চালের গুঁড়ির পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি এক একটা এক এক রকম করেছি। <laughs> এটা ডিজাইনটা কীরকম দেখেন, গরমের জন্য কি দেখবেন, দেখতে পাচ্ছেন এক একটা এক এক করে করতেছে মিঠা। ওখানে ঘরে খাবো, সমস্যা কি, এভাবে করে তুলে নিলাম। একটু ঠান্ডা হলে এটা অনেক শক্ত হয়ে যাবে সবসময়। আমার তো এটা অনেক রকম রকম লাগতেছে। এখানে এটা এখানে রাখি, এটা অনেক অলরেডি ঠান্ডা হয়ে গেছে। খাও খাও, আমি তো নিষেধ করতেছি, বানিয়ে খাও দেখি। আমার থেকে অলরেডি এখানে মিঠা কম কম হয়ে গেছে, আর একটু লাগবে মিঠা। মোবাইল সহ পড়ে আছে। আসসালামু আলাইকুম। এই তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমি যে পিঠাগুলো বানিয়েছি ওই পিঠাগুলোর ফাইনাল লুকটা কেমন হয়েছে। ঠিক আছে, এই তো দেখুন, আমি এক একটা এক এক কয়েকটা কয়েকটা মানে ডিজাইন করে বানিয়েছি, মানে কারণ বাসায় খাবো এই জন্য। এই দুইটা হলো, এগুলো অন্য ডিজাইন, দেখতে পাচ্ছেন। এগুলো হলো আমার মতো করে বানিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন, আমি তিনটা একরকম ডিজাইন করে বানিয়েছি, এই দুইটা একরকম ডিজাইন করে বানিয়েছি, এই তিনটা আরেক রকম ডিজাইন করে বানিয়েছি। আরও কতগুলো আছে ডেস্কিতে দেখতে পাচ্ছেন। এগুলো হলো ভেজা চালের ভাপা পিঠা। এই তো এটা ডিজাইন করে বানিয়েছে, আর একটা এই ডিজাইন করে বানিয়েছে, এবং আর কতগুলো এভাবে করে বানিয়েছি ভেজা চালের করে। আশা করি অবশ্যই আমার এই ছোট্ট রেসিপি ভালো লাগবে আপনাদের। আর যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন, এবং আর আমার ভিডিও যদি ভালো লাগে, আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যাও তাহলে আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, অনেক সুন্দর। এই তো দেখতে পাচ্ছেন, এই আমি জানি অনেক অনেক আপুরা আছে, আমি তো জুনিয়র, অনেক আপুরা আমার চেয়ে সিনিয়র, তারা আরও অনেক সুন্দর সুন্দর করে বানাতে পারে। আমি কিন্তু তাদের চেয়ে বেশি ভালো করে বানাতে পারবো না, আমি জুনিয়র। তাই সিনিয়র আপুরা যদি কোনো মনে কষ্ট দিয়ে থাকেন তাহলে মনে কষ্ট পাবেন না, কারণ আমি আপনাদের উদ্দেশ্যে কোনো কিছু বলতেছি না। আমি জাস্ট আমার মতো করে বানিয়েছি, সেটা আমি সবার সাথে শেয়ার করেছি। তাহলে আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবাইকে আমি এটা নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।